আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে অনিশ্চয়তা কাটছে না। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে পরিস্থিতি নাজুক হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার তাগিদ তাদের। সম্ভাব্য হুমকির বিষয়গুলো বিবেচনায় রেখে সরকারকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
বাহিনীর প্রধান, তারা কি আপনার সরকারের আনুগত্য প্রকাশ করছে?
প্রতিষ্ঠানগুলোর ভূমিকা, সেগুলো নানা রকম প্রশ্নের জন্ম দিচ্ছে। সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে কাটছে না অনিশ্চয়তা। খোদ প্রধান উপদেষ্টার অভিযোগের কথা জানান প্রেস সচিব।
এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরো আসবে। এই জন্য আমাদের আরো সতর্ক হতে হবে।
বিগত নির্বাচনগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। এবার তারা কতটা সহায়ক হবে এ নিয়েও রয়েছে সংশয়। সম্প্রতি গণ অধিকার নেতা নুরুল হক নূরের উপরে হামলা নির্বাচনী অস্থিরতার পূর্বাভাস বলেই মনে করছেন অনেকে। বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে বাড়াতে হবে গোয়েন্দা তৎপরতা। সম্ভাব্য হুমকির বিষয়গুলো বিবেচনায় রেখে নিতে হবে প্রস্তুতি।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, কোন কোন জায়গা থেকে কি কি পরিমাণের হুমকি আসতে পারে, তাদের প্রায়োরিটাইজেশনগুলো কি, এইগুলা করে তারা পদক্ষেপ কি কি নেওয়া উচিত সরকারের, সেগুলো সরকারকে দিবেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যের ঘাটতি শঙ্কার সবচেয়ে বড় কারণ বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের।
নাজুক পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন, এবং নির্বাচন হতেই হবে। নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প বাংলাদেশের সামনে এই মুহূর্তে নাই।
নির্বাচনের আগে নাজুক পরিস্থিতি থেকে উত্তরণে প্রশাসনিক দুর্বলতা কাটিয়ে ওঠাই বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করা হচ্ছে।
মানে যার যার কর্মস্থলে ছিল প্রশাসন মোটামুটি যেটাকে বলে প্রশাসনিক যে দুর্বলতা আছে সেটা বাকি যে সময় আছে, পাঁচ মাস সময় আছে, এইটা আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব। এবং আমরা যদি সেটা কাটিয়ে উঠতে সক্ষম হই এবং রাজনৈতিক দলগুলো যদি সহমতে আসে, তাহলে নির্বাচন করাটা এমন বড় কঠিন কাজ হবে না।
রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য যাতে বিরোধে পরিণত না হয় সেই প্রত্যাশাও জানান বিশ্লেষকরা। Mehedi Hasan, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর মিরপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী। জনাব নাইম আশরাফ আশফাক চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যে বিষয়টি জানতে চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণেই কি নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে?
আমি মনে করি না যে শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর ভিতরে যে অনৈক্য আছে শুধু সেই কারণেই হবে। এইটা একটা অনুঘটক হতে পারে অথবা একটা কারণ হতে পারে বা উৎস হতে পারে, কিন্তু এর বাইরেও আমাদেরকে আমাদের মনে রাখতে হবে যে জুলাই বিপ্লবের পরের থেকে দেশি বিদেশি চক্র এই দেশের বিরুদ্ধে সক্রিয়। সো তাদেরও যে কার্যক্রম এতদিন ছিল সেই কার্যক্রমকে বাড়িয়ে দেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন ধরনের ইন্ডিকেশনও আমরা কিন্তু দেখতে পাই যে যেমন ভিপি নূরের কথা কিছুক্ষণ আগে আপনি যে বললেন ভিপি নূরের উপরে যে আক্রমণ, একই রকম আক্রমণ কিন্তু টার্গেটেড কিলিং অথবা বিভিন্ন জায়গাতে সমাবেশে এক ধরনের আক্রমণ হওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারি না। সো আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা আছে, প্রশাসনিক যারা প্রশাসনে যারা সম্পৃক্ত আছেন তাদের মধ্যে হয়তোবা কিছুটা শিথিলতা বা সমন্বয়ের অভাবেই কিন্তু এই পর্যায়ে পৌঁছেছে। আমাদের আর সময় নাই। মনে রাখতে হবে যে চোদ্দশো মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমরা বর্তমানে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। সো সেইখানে কোনো অবস্থাতেই সাধারণ মানুষের, এই আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, তাদের যে ভোট দেওয়ার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে আমাদের সবাইকে, প্রত্যেককে এগিয়ে আসতে হবে।
জি, আপনি যে আশঙ্কার কথা বলছিলেন সেক্ষেত্রে একটু জানতে চাই যে সরকার তো নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়েছে, কিন্তু তারপরেও কি সাধারণ ভোটারদের প্রতিক্রিয়া কেমন হবে বলে আপনার মনে হচ্ছে?
তো শুধুমাত্র জি, এই জায়গাতে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র সরকারের যে তা নয়। সরকার তার যা যে ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে সেই ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা কাজ করবেন, কিন্তু এখানে সকল রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় নেতা যারা আছেন তাদেরও এগিয়ে আসতে হবে, সাধারণ জনগণ যারা আছেন তাদেরও এগিয়ে আসতে হবে। যদি কোনো তথ্য থাকে, I repeat, শুধুমাত্র তথ্য যদি থাকে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বা গোয়েন্দা সংস্থা থেকে সংস্থাকে সেই তথ্যগুলো দিতে হবে যারা দেশ বিরোধী এই কাজগুলো করছেন। এবং এই যে তৎপরতা, ইভেন্ট, বর্ডার সিলিং, এই সকল কাজ করে আইন শৃঙ্খলা রক্ষার যে পরিস্থিতি সেটা তফসিল ঘোষণার পূর্বেই এমন একটা পর্যায়ে যাওয়া উচিত যাতে করে তফসিল ঘোষণার পরে যে রাজনৈতিক দলগুলো তাদের ভোটের নির্বাচনের জন্য যে কাজগুলো করবেন তারা যেন নির্বিঘ্নে, নিশ্চিন্তে সেই তফসিলের বা নির্বাচন প্রচারের কাজগুলো করতে পারেন। সো আমরা we should not wait যে কখন নির্বাচন হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আমি আইন শৃঙ্খলা রক্ষা ভালো পর্যায়ে নিয়ে যাব, তার জন্য অপেক্ষা করা কোনো অবস্থাতেই উচিত হবে না। তফসিলের পূর্বেই আইন শৃঙ্খলা রক্ষার যে পর্যায়, সেই পর্যায়টা অনেক অনেক ভালো করতে হবে।
জি, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই, আপনি বলছিলেন যে আমাদের হাতে একদম সময় নেই, তাহলে কি বলবো যে প্রধান উপদেষ্টা তো বলেছেন যে ফেব্রুয়ারিতে উৎসবমুখর নির্বাচন তিনি করতে চান, সেই পরিস্থিতিতে কি এই যে পাঁচ মাস আমাদের হাতে সময় আছে এটি কি যথেষ্ট?
আমি তো মন আমি বলছি পাঁচ মাস আমাদের সময় নেই, আমি বলছি তিন মাস আমাদের সময়, অর্থাৎ ডিসেম্বরে হয়তোবা তফসিল ঘোষণা হবে। সো ডিসেম্বরের আগেই করতে হবে। সো ডিসেম্বরের আগে যদি করতে হয়, এক ধরনের জাতীয় ঐক্যের প্রয়োজন আছে। কার সাথে প্রয়োজন? নতুন শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলো আছে সেটা নয়, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, সাধারণ জনগণ, মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকের দায়িত্ব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী আছে, তাদের মধ্যে সমন্বয়, গোয়েন্দা সংস্থা আছে, তাদের যে কার্যক্রম তা বৃদ্ধি করা, বর্ডার সিলিং করা, অনেক কাজ রয়েছে এবং এই কাজটা উইদিন থ্রি মান্থস করা উচিত, যাতে করে ডিসেম্বর থেকে যে রাজনৈতিক দলগুলো তারা নির্বাচনী প্রচার প্রচারণা করবেন, সেই প্রচার প্রচারণার জন্য নির্বিঘ্ন করতে পারেন। ওই পর্যায়ে যদি ডিসেম্বরে আমরা পৌঁছাতে পারি, সেই ক্ষেত্রে বলতে পারি যে উৎসব মুখর যে কথাটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, সেই প্রধান উৎসব মুখর পর্যায়ে বা পরিবেশে আমরা হয়তোবা নির্বাচন করতে পারবো ফেব্রুয়ারিতে।
জনাব নাইম আশফাক চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।